NLP জার্নিটা মূলত আমার কাছে মনে হয় যে আমার নিজেকে হিল করার একটা জার্নি ছিল। অন্যান্য ট্রেনিং থেকে আহ, যদি আপু যেমন বললেন, আসলে এটা ডিফারেন্ট, কারণ NLP এর যে টেকনিক গুলো, এগুলো তো আসলে মোটামুটি বেশ লম্বা একটা সময় ধরে করানো হয়, একটা টেকনিকই বা একটা টুলই অনেক লম্বা সময় ধরে করা হয়। তো নিজের উপর এতটা টাইম আমরা এই সময় আসলে সচরাচর ইনভেস্ট করি না, নিজেকে এতটা টাইম আমরা কখনো দেই না। তো সেই টুল আর টেকনিক গুলো ইউজ করার থ্রুতে আসলে আমার মনে হয় যে নিজেকে অনেকটা লম্বা সময় আমি দিয়েছি নিজের নার্চারিং এর জন্য, এবং যেটা আমাকে আসলে পজিটিভলি খুব হেল্প করেছে। আর সবচেয়ে আহ, বেশি যেটা আমার ক্ষেত্রে হয়েছে যে আমি আহ, আগে কনসিয়াসলি কখনো নিজের পজিটিভ ফিলিংগুলোর প্রতি আসলে এতটা বেশি নজর দেইনি। তো NLP শুরু করার পর থেকে, ফার্স্ট এর আমাদের যে সেশনটা ছিল তারপর থেকে আমি শুধু খুঁজতে থাকতাম যে আসলে কোন অনুভূতিটা আমার ক্ষেত্রে অনেক বেশি ডমিনেন্ট, কোনটাতে আমি অনেক বেশি ভালো ফিল করছি, আহ বা কোনটাতে আমার আসলে খারাপ ফিল হচ্ছে, বা আমার অতীতের ঘটনা হাতড়াতে থাকতাম যে কোনটাতে আমি খারাপ ফিল করেছিলাম, এই জিনিসটা তো আমি পরবর্তীতে হিল করার ক্ষেত্রে কাজে লাগাতে পারবো। তো আমার জন্য আসলে আমার অভিজ্ঞতাটা অসাধারণ ছিল। ধ- ধন্যবাদ সিস্টার আপনাকে, এবং ধন্যবাদ সাইমন ভাইয়াকে।